আসসালামু আলাইকুম, one plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে আমি পি এস আব্দুল্লাহ। আজকে আমরা দেখব যে গ্রামে আমরা গরুকে কিভাবে তোলা খাওয়াই থাকি আর goru kivabe tola khacche, সেই ভিডিওটি নিয়ে আজকে আপনাদের মধ্যে আজকে আমি হাজির।
আজকে আমি শুরুতে বলতেছি আপনাদেরকে যে কোন গাভীকে যে তুলা খাওয়া নিষেধ এবং কি তুলা খাওয়ালে কি হয়। আর যারা গ্রামে গাভীগুলো পেলে থাকে তাদের অনেকের সমস্যা বা অনেকের ভালো। আর তুলা যে কারণে খাওয়ানো হয়, যারা ঘাসের অভাব, যারা ঘাস কোথাও পায় না, এবং কি গ্রামে অনেকে জায়গার জমিন কম, অনেকে জায়গায়তে ঘাস নিয়ে আসতে দেয় না, তারা কি করে যে আপনার এই কুড়াগুলো এবং কি ভুসিগুলো বাজার থেকে কিনে আনে, আনার পর কিন্তু খাওয়াই থাকে। আর বেশিরভাগ মানুষে এখনকার যে সময়টা, যে শহরে হোক বা গ্রামে হোক, তারা বেশিরভাগ কিন্তু তুলাগুলো খাওয়াই থাকে। আর কোথাও বলা নেই যে তুলা খাওয়ালে গরুর সমস্যা হয়। আর তুলার কাজ আপনার কি যে গাভীগুলোর পেট ভরে যায়। আর ঘাস কিন্তু তরতাজা জিনিস, সেটার ভিতরে কোনো রস আছে বা সেটা কিন্তু পানি, ঘাস কিন্তু আপনার পানিতেও হয়। সেই ঘাস কিন্তু খেলে কিন্তু আপনার গাভীগুলো কিন্তু অল্প দিনের ভিতরে কিন্তু চেহারা ফ্রেশ কিন্তু অনেকটাই সুন্দর হয়, যা তাড়াতাড়ি শরীরে কাজ করে। আর আপনার এগুলো খাওয়ালে কিন্তু দেখা যাচ্ছে বড় বড় যে মানুষের গাভীগুলো পেলে থাকে, অস্ট্রেলিয়ার এবং কি বাহারাম এবং কি অন্য অন্য যে গাভীগুলো রয়েছে বাহির রাষ্ট্রের, তারা কিন্তু সবসময় এইগুলো কিন্তু খাওয়াই থাকে। এগুলো খাওয়ানো কিন্তু কোনো সমস্যা নাই ভাই। সমস্যা কিন্তু আপনার ভালো মানের এবং কি ভালো কোয়ালিটির যে তুলাগুলো রয়েছে সেগুলো কিন্তু খাওয়াতে হবে। সবগুলো তুলা কিন্তু খাওয়ানো যায় না। যে অন্য অন্য তুলা রয়েছে, যেমন মানুষে যে থাকার জন্য ল্যাব এবং কি তোষক বানিয়ে থাকে, সেগুলো তোলা কিন্তু হবে না। আর আপনি যদি খাওয়াতে চান অবশ্যই কিন্তু আপনি যা দোকানে বেচা কিনা করে যে তুলা, অরিজিনালি যে তুলাগুলো যে গাভীকে খাওয়ানো হয় সেগুলো তুলা কিন্তু আপনি কিনে আনতে হবে, বা তাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে কিন্তু আপনি ভালো ধরনের যে তুলাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে কিনতে হবে, যে খাওয়াতে হবে, তাতে কিন্তু আপনার কোনো সমস্যা নাই। আর আপনার চাইলে কিন্তু এভাবে খাওয়াতে পারবেন। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য।